আসসালামু আলাইকুম সম্মানিত মৎস্য খামারি ভাই বন্ধুগণ, আশা করছি সকলে ভালো সুস্থ আছেন। আপনারা যারা খুঁজছেন কালারিং বিভিন্ন কালারের কৈ কাপ মাছের পোনা, আপনারা একুরিয়ামে বা পুকুরে চাষ করার জন্য কৈ কাপ মাছের পোনা খুঁজছেন। এখানে দেখেন red colour, white colour, black colour, বিভিন্ন কালারের মাছের পোনা রয়েছে। আপনারা চাইলে একুরিয়ামের জন্য যে কোনো কালারের পোনা আমাদের কাছ থেকে নিতে পারেন। এই কৈ কাপ মাছের পোনা এখানে রয়েছে 3 ইঞ্চি, 4 ইঞ্চি, 5 ইঞ্চি সাইজের পোনা। এই মাছগুলো মূলত আমরা পিস হিসাবে বাংলাদেশের 64 জেলার মধ্যে সরাসরি হোম ডেলিভারি দিয়ে থাকি। এই মাছগুলো দেখতে অনেক সুন্দর হয়। এই মাছগুলো আপনারা ফিট খাবার খাওয়াইয়ে পুকুরে চাষ করতে পারবেন। অরিজিনাল জাপানি কৈ কাপ মাছের পোনা, যে মাছগুলো আমাদের কাছ থেকে আপনারা পাচ্ছেন পিস হিসাবে। আপনারা চাইলে সরাসরি আমাদের কাছ থেকে এসে দেখে শুনে কৈ কাপ মাছের পোনা সংগ্রহ করতে পারেন। এই কৈ কাপ মাছের পোনা আপনারা চাইলে একুরামে বা ট্রেঙ্কে বা বাড়ির ছাদেও আপনারা কৈ কাপ মাছের পোনা চাষ করতে পারেন। আমরা শুধু কৈ কাপ মাছের পোনা নয়, আমাদের কাছ থেকে আপনারা সকল প্রকার কালারিং অথবা ক্যাটফিশ কাপ জাতীয় বাংলা মাছের পোনাও নিতে পারবেন। Koi carp, common carp, goldfish, molly সহ সকল প্রকার মাছের পোনা আমাদের কাছ থেকে আপনারা পাচ্ছেন। তাহলে আর দেরি কোথায়, এখনই মনির মৎস্য খামার থেকে আপনারা মাছের পোনাগুলো সংগ্রহ করুন। আমাদের কাছ থেকে আপনারা পাচ্ছেন অন্যান্য সকল প্রকার দেশি ও বিদেশি মাছের রেণু ও ধানি পোনা। আমাদের কাছ থেকে আপনারা এসে দেখে শুনে সরাসরি হ্যাচারি থেকেও মাছের পোনাগুলো সংগ্রহ করতে পারবেন। আমার এই ছোট্ট ভিডিও যদি আপনাদের কাছে ভালো লাগে থাকে তাহলে ভিডিওটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।